আরে এটা দাদা না? বাবা কি হয়েছে তোমার? কান্দছো কেন?
আমার কি এই বয়সে মার খাওয়ার বয়স আছে?
কি কি গো তোমার মা ছেলেরা কো আজকে রক্তের বন্যা বহায় দিব একবারে। মারছে কেন তোমার দাদা? একবার খালি কও, পরে মাইরা একদম রক্তের বন্যা বহায় দিব। কয় কি আমার চিনে আমি কেডা? আমার বাপ মেম্বার, একমাত্র মেম্বার, পুরো এলাকার মেম্বার, সবাই আমার বাপের ভয় পায়। তুমি কি কও? তুমি খালি কও দেখো আমি ধরে এমন কোপ কোপাবো ওই দেখবা যে কাউরে কইবার পারবো না।
না রে নাতি, এইটা কয়ে তোর কোনো লাভ নাই। যাই মারছে এর দেখে তোর বাবাও ভয় পায়।
কি আমার বাপের ডরায়? আমার বাপের অত্র এলাকার মেম্বার, আমার বাপের ডরায়? আমার বাপের কল লাগবো না, তুমি খালি আমার একবার কও দেখো ওরাই না এমন মাইক দিয়া দিবু জয় কারো কাছে আর মুখ দেখাইবার পারবো না।
যাই মারছে ওই মেম্বার চেয়ারম্যান ওই মন্ত্রীর জন্য ভয় পায় না।
বুঝছি, তুমি আমার কইবা না তো, আমি আব্বার কাছে যাইতেছি, এখনই আব্বারে লইতেছি, তুমি খাড়াও।
আরে নাতি বুঝলি না।
আব্বা তাড়াতাড়ি চলো।
কি হয়েছে রে বাজান?
দাদার কেন জানি মারছে।
হ্যাঁ কি কস, তোর দাদারা মারছে? কেন মারছে তুই আমার ক।
এটা তো আমি দাদারে জিজ্ঞাসছিলাম, হ্যাঁ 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 আমার কিছু করলো না। আমি কইলো যেই মারছে হ্যাঁ নাকি, হ্যাঁ নাকি তুমিও ডরাও, হ্যাঁ নাকি প্রধানমন্ত্রীও মানে না, সবাই নাকি ডরায়। আমি দাদার এটা কইলাম, আমার বাপ হইলো অত্র এলাকার মেম্বার, আমার বাপের সবাই ডরায়। দাদা কয় তোর বাপে হ্যারে ডরায়।
হ্যাঁ কি কস তুই? মানে আমি ভয় পাই? কি কস তুই? হ্যাঁ আমি ভয় পাই মানে? আমার দেখে অত এলাকার মানুষ ভয় পায় আর আমি ভয় পাই, এত বড় হুমকি দিছে। চল তো যাই, যাই দেখি।
চলো চল, আজকে রক্তের বন্যা করে আজমো একবারে।
আব্বা তোমার ওরা কেটা মারছে? আমি হলাম এই অত্র এলাকার মদলানি মেম্বার, আর আমার বাপের মারছে। তুমি খালি নাম ডাকো।
ও দাদা তুমি খালি নাম রাখো, আব্বা লইস আজকে একবারে কোপা চাক চাক করে দিবো। পোলাপান ফোন দিছি, পোলাপান সবাই আইতাছে, তুমি খালি দাদা নাম রাখো, ওই নেতাটা কেটা ওই হওয়ার পোলারে এমন মাইক দেওয়া দিয়ে দিবো, তুমি খালি নাম রাখো দাদা।
আরে হুন, মাথা খারাপ করিস নে।
না বাবা কোনো হুড়াহুড়ি নাই, চলো তোমার মারছে কাটা, আজকে ওর খবর আছে।
আজকে একদম কোপা রক্তের বন্যা বহায় দিবো। আমার দাদা মারা, আমার বাপ হইলো বর্তমান মেম্বার এই এলাকার, আমার বাপের ডাকলে সবাই ডরায়, আর ওই জায়গায় আমার বাপের বাপের মারে, আমার দাদার মারে, ওই হওয়ার পোলায় কত বড় নেতা, ওরে আমি দেখে ছেড়ে দিব, তুমি খালি দাদা নাম রাখো।
আমার তো কোনো কথাই শুনস না, কথাটাকে হুন। হুন বাবা, কথাটাকে হুন, মাথা ঠান্ডা করে কথাটা হুন। আমারে মারছে তোর মা, পারভেজের দাদি।
রে কামটা করলাম কি? দাদি যদি জানে দাদা নাকি মারছে জানি না, আমার এমন মাই দিব নিজে বাঁচবে বাপের নাম। দাদা থাকো, দাদিরে কিছু করো না, আমি গেলাম।
বাবা তুমি কি কইছো? হাই হাই বাবা, এই যে কইছি বাইরে কইও না, কইও না কিন্তু আমারে। হ্যাঁ
আমারে তো একটা সেক দিছে খুন্তি দিয়ে হুগার ভিতর, তোমারে যে কই কই দিব এইটা আমি নিজেও জানি।
আব্বা কইও না, হ্যাঁ আব্বা কইও না, হ্যাঁ
যাও যাও, বাপ পোলা মিলে তো আইছো, রক্তের বন্যা বয়ে দিবে। যাও হন, বন্যা বয়ে দাও, যাও।
আমি ভুল করে লেছি আব্বা, তুমি তুমি কইও না আপনারা, কইলে আম্মা মাইরা ফেলাইবো আব্বা, কইও না। হ্যাঁ আব্বা কইও না, কইও না, কইও না আব্বা, কইও না, কইও না, কইও না আব্বা, কইও না আব্বা, কইও না আব্বা, আব্বা কইও না, না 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 আব্বা কইও না, মাইরা ফেলাইবো
আমি এটা বলতে পারবো না, তুমি যাও ওখানে যাও, আমি বলতে পারবো না। আর আমি বলতে পারবো না, আমার সাথে কোনো কথা নেই, আমার সাথে কোনো কথা নেই। ওখানে যাও, বাপ পোলাই মিলে তো অনেক খেলা রক্তের বন্যা করে ফেলাবে।
আব্বা।
আমি।
আল্লাহ রে আল্লাহ, আমি তো ভুল করে ফেলাইছি। হায় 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 আব্বা, আব্বা আমার কিন্তু কইও না আমি যে এইগুলো কথা কইছি। হায় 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 রে, সকালে উঠতে যে কার মুখ দেখতে উঠলাম, পোলার কথা আমি কত কিছু কইলাম। হায় রে মাই যদি শুনে তাহলে কি করবো আমারে? বাপের বলে একটা গোয়ার মধ্যে সেক দিছে, আমার জন্য কয়টা সেক দে। হায় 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 কি করি? ইস, সকালে উঠতে পোলার কথায় কেটে যে কি কইলাম, হায় হায় নিজেও জানি না। মাই যদি শুনে গো কি যে করে। হায় হায় আব্বা আব্বা আব্বা।